এই পৃথিবীতে মোট একশো পঁচানব্বইটিরও অধিক দেশ রয়েছে। এইসব দেশগুলোর মধ্যে কোনটি আকারে অনেক বড়, আবার কোনটি একদম ছোট। ইতিহাসে বহু বড় বড় দেশ ভেঙে একাধিক ছোট দেশে পরিণত হয়েছে, আবার একাধিক ক্ষুদ্র রাষ্ট্রে মিলে একটি বৃহৎ দেশ গঠনও করেছে। তবে ছোট দেশগুলোর তুলনায় বড় দেশগুলো ভৌগোলিক, জলবায়ুগত, জীবনগত অধিক বৈচিত্র্যময় লক্ষ্য করা যায়। তো আজকে আমার এই প্রতিবেদনে বিশ্বের সবচেয়ে বড় দশটি দেশ সম্পর্কে অজানা তথ্য ও ইতিহাস সম্পর্কে কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। রাশিয়া। রাশিয়া আয়তনে বিশ্বের সর্ববৃহৎ দেশ, যার পূর্ব নাম ছিল সোভিয়েত ইউনিয়ন। এই দেশের রাজধানীর নাম মস্কো। উত্তর এশিয়া, পূর্ব ইউরোপীয় বিশাল অংশ জুড়ে রাশিয়ার অবস্থান। আয়তনে ইউরোপ মহাদেশের সবচেয়ে বৃহত্তম দেশ রাশিয়া। এর আয়তন প্রায় সতেরো দশমিক আটানব্বই মিলিয়ন বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট আয়তনের এগারো পার্সেন্ট জায়গা দখল করে আছে। চীনের মতো রাশিয়ার বর্ডারও চোদ্দটি দেশের সাথে সংযুক্ত। দেশটির জনসংখ্যা প্রায় চোদ্দ কোটি। দেশটির খনিজ সম্পদে পরিপূর্ণ, তবে তার বেশিরভাগই এখনও উত্তোলনযোগ্য নয়। প্রায় সারা বছরই শৈত্যপূর্ণ অবস্থা থাকার কারণে দেশটির বিশ্বের শীতলতম দেশ হিসেবে পরিচিত। কানাডা। কানাডা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এবং শীতলতম দেশ। এই দেশের রাজধানীর নাম অটোয়া। এটি উত্তর আমেরিকার উত্তরাংশে অবস্থিত। এর আয়তন প্রায় নয় দশমিক নয়শো চুরাশি মিলিয়ন বর্গ কিলোমিটার, যা উত্তর আমেরিকার মহাদেশের প্রায় একচল্লিশ পার্সেন্ট এবং পৃথিবীর মোট আয়তনের ছয় দশমিক সাত পার্সেন্ট। এদেশের আয়তনের তুলনায় জনসংখ্যা খুবই কম। প্রতি বর্গ কিলোমিটারে মাত্র চারজন বসবাস করে এবং মোট জনসংখ্যা প্রায় পঁয়ত্রিশ মিলিয়ন। এছাড়া এই দেশে বিশ লাখ দুই হাজার আশি কিলোমিটার সমুদ্র উপকূল রয়েছে, যা পৃথিবীর অন্য কোনো দেশের তুলনায় দীর্ঘতম সমুদ্রপথ। আমেরিকা। আমেরিকা বা যুক্তরাষ্ট্র হল বিশ্বের তৃতীয় বৃহত্তম এবং সবচেয়ে শক্তিশালী দেশ। এই দেশের রাজধানীর নাম ওয়াশিংটন ডিসি। তবে দেশটির সবচেয়ে বড় জনবহুল শহরটি হল নিউ ইয়র্ক। দেশটির উত্তর আমেরিকায় অবস্থিত। দেশটির আয়তন প্রায় নয় দশমিক আটশো তেত্রিশ মিলিয়ন বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট আয়তনের ছয় দশমিক পাঁচ পার্সেন্ট। দেশটির দক্ষিণ মেক্সিকো, উত্তরে কানাডার সাথে সীমান্ত সংযুক্ত আছে। এছাড়া দেশটির পূর্বে আটলান্টিক মহাসাগর এবং পশ্চিমে রয়েছে প্রশান্ত মহাসাগর। আমেরিকার জনসংখ্যা প্রায় তেত্রিশ কোটি। এই দেশটির বিশ্বের অন্যতম বৃহৎ অর্থনৈতিক দেশও বলা হয়।
চিন। চিন বিশ্বের চতুর্থ বৃহত্তম এবং এশিয়া মহাদেশের সবচেয়ে বৃহত্তম দেশ। এই দেশের রাজধানীর নাম বেইজিং। এটি প্রায় নয় দশমিক পাঁচশো ছিয়ানব্বই মিলিয়ন বর্গ কিলোমিটার জায়গা দখল করে আছে, যা পৃথিবীর মোট আয়তনের ছয় দশমিক চার পার্সেন্ট। চীনের বর্ডার চোদ্দটি দেশের সাথে সংযুক্ত, যার মধ্যে পূর্বে আফগানিস্তান, উত্তরে রাশিয়া এবং দক্ষিণে ভিয়েতনাম অন্যতম। চীনের ভৌগোলিক অবস্থা খুবই বৈচিত্র্যময়, কারণ এর উত্তর অঞ্চলে খুবই শীতল আর দক্ষিণে মরুভূমি। দেশটির জনসংখ্যা প্রায় একশো চল্লিশ কোটি। জনসংখ্যার দিক থেকে বিশ্বের এক নম্বরে চিন। ব্রাজিল। বিশ্বের পঞ্চম বৃহত্তম দেশ হল ফুটবলের দেশ ব্রাজিল। তবে দেশটির তার নিজস্ব সংস্কৃতি এবং বিশাল অর্থনীতির জন্য পরিচিত। এই দেশের রাজধানীর নাম ব্রাসিলিয়া। ব্রাজিলের প্রধান ভাষা হল পর্তুগিজ এবং এটি দক্ষিণ আমেরিকার একমাত্র পর্তুগিজ ভাষী দেশ। ব্রাজিলের বর্ডার দশটি দেশের সাথে সংযুক্ত। এর আয়তন প্রায় আট দশমিক পাঁচশো পনেরো মিলিয়ন বর্গ কিলোমিটার, যা দক্ষিণ আমেরিকা মহাদেশের সবচেয়ে বড় দেশ এবং পৃথিবীর আয়তনের মোট পাঁচ দশমিক সাত পার্সেন্ট। দেশটির জনসংখ্যা প্রায় একুশ কোটি। এছাড়া বিশ্বের সবচেয়ে বড় রেইন ফরেস্ট অ্যামাজন বনের সবচেয়ে বড় অংশ এই ব্রাজিলেই অবস্থিত। Australia. বিশ্বের ষষ্ঠ বৃহত্তম এবং ওশেনিয়ার সর্ববৃহৎ দেশ হল Australia. এই দেশের রাজধানীর নাম ক্যানবেরা। দেশটি একটি দ্বীপ হলেও এটি আয়তনে এত বৃহৎ যে একে দ্বীপ হিসেবে বিবেচনা করা যায় না। এর আয়তন প্রায় সাত দশমিক উনসত্তর মিলিয়ন বর্গ কিলোমিটার, যা ভারতের আয়তনের দ্বিগুণ এবং পৃথিবীর মোট আয়তনের পাঁচ দশমিক দুই পার্সেন্ট। দেশটির জনসংখ্যা প্রায় আড়াই কোটি। এই দেশের অধিকাংশ মানুষ উপকূলবর্তী শহরে বসবাস করে। তবে এই দেশের সম্পর্কে একটি মজার তথ্য হলো, এই দেশের মানুষের তুলনায় ক্যাঙ্গারুর সংখ্যাই বেশি। ভারত। ভারত বিশ্বের সপ্তম বৃহত্তম, এশিয়ার অন্যতম অর্থনৈতিক উন্নয়নশীল দেশ। দেশটির রাজধানীর নাম নয়াদিল্লি। গত শতাব্দীতে ভারতের সীমানা কয়েকবার পরিবর্তিত হয়েছে কাশ্মীর ইস্যু নিয়ে। কাশ্মীর ছাড়া ভারতের আয়তন প্রায় তিন দশমিক উনত্রিশ মিলিয়ন বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট আয়তনের দুই দশমিক তিন পার্সেন্ট। দেশটির জনসংখ্যা প্রায় একশো পঁয়ত্রিশ কোটি। জনসংখ্যার দিক দিয়ে এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ। ভারত অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ একটি দেশ, যেখানে নানান ভাষা, জাতি, ধর্ম, সংস্কৃতি মানুষ ভরা একসাথে বসবাস করে। আর্জেনটিনা। আয়তনে বিশ্বের অষ্টম বৃহত্তম, দক্ষিণ আমেরিকার দ্বিতীয় বৃহত্তম দেশ হল আর্জেনটিনা। এই দেশের রাজধানীর নাম বুয়েনোস আইরেস। আর্জেনটিনা ফুটবলের জন্য দুনিয়া জুড়ে বিখ্যাত। দেশটির আয়তন প্রায় দুই দশমিক আটাত্তর মিলিয়ন বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট আয়তনের দুই পার্সেন্ট।
দেশটির জনসংখ্যা প্রায় চার কোটি চল্লিশ লক্ষ। দেশটির ভূগোল ও জলবায়ুতে কিছুটা বৈচিত্র্য লক্ষ্য করা যায়। দেশটিতে উত্তর অঞ্চলে মৌসুমি বায়ু দেখা গেলেও দক্ষিণ অঞ্চলে অধিকাংশ সময় বরফে ঢাকা থাকে, কেননা দেশটির দক্ষিণে অ্যান্টার্কটিকা মহাদেশ অবস্থিত। এছাড়া দেশটির দক্ষিণ পশ্চিমে বিখ্যাত আন্দিজ পর্বতমালা অবস্থিত। Kazakhstan. বিশ্বের নবম বৃহত্তম দেশ হল Kazakhstan. এই দেশের রাজধানীর নাম নূর সুলতান। এই দেশটি মধ্য এশিয়ার অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে বৃহত্তম স্থলবেষ্টিত দেশ যাদের কোনো সমুদ্রসীমা নেই। আয়তনে বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশও এটি। দেশটির আয়তন প্রায় দুই দশমিক বাহাত্তর মিলিয়ন বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট আয়তনের এক দশমিক আট পার্সেন্ট। দেশটির জনসংখ্যা প্রায় এক কোটি আশি লক্ষ। এদেশে গাছপালা কম থাকায় সাধারণত আবহাওয়া শীতল ও শুকনো, তবে পুরোপুরি মরুভূমির মতো নয়। Algeria. Algeria বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, যা আয়তনের দিক থেকে বিশ্বের দশম বৃহত্তম দেশ। এই দেশের রাজধানীর নাম আলজিয়ার্স। এই দেশটি আফ্রিকা মহাদেশে অবস্থিত। এটি আফ্রিকা মহাদেশের সর্ববৃহৎ দেশ। এর আয়তন দুই দশমিক আটত্রিশ মিলিয়ন বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট আয়তনের এক দশমিক ছয় পার্সেন্ট। Algeria র জনসংখ্যা প্রায় চার কোটি বিশ লক্ষ। উত্তর আফ্রিকায় অবস্থিত এই দেশটিতে একটি ভূমধ্য সাগরীয় উপকূল রয়েছে, যা নয়শো আটানব্বই কিলোমিটার দীর্ঘ। এই দেশের শতকরা নব্বই শতাংশ মরুভূমি, যার বৃহত্তম অংশ জুড়ে সাহারা মরুভূমি অবস্থান। এই ছিল আয়তনে বিশ্বের সবচেয়ে বড় দশটি দেশের তালিকা। এছাড়া আপনার প্রতিনিয়ত আরও কোনো কোনো বিষয়ের উপর এরকম তালিকা দেখতে চান, তাহলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানান আজকের বিষয়টি। পৃথিবীর এরকম আরও অদ্ভুত দেশ সম্পর্কে তথ্য জানার চেষ্টা করুন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।